আমার প্রিয় আপু ভাইয়ারা, প্রতিদিনের মতো আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজ আমার মামুনি ঝাল ঝাল করে কামরাঙ্গা মরিচ দিয়ে ফুচকা খাওয়াবে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজকে বাতাসি মাছ রান্না করলাম, দুপুর বিকাল খাবো। তো বিকালবেলা বের হইলাম, তো এখন চলে যাব। বুবলি আইসা পড়ছে, বলতেছে আন্টি আসেন রিক্সার সামনে। তো চলো যাই, দেখাই আসি কোন জায়গায় আমরা বৈশা খাবো ঝাল ফুচকা। আমাদের কামরাঙ্গা মরিচ দিতে আছে, ঝাল ঝাল বানাইবো।
এই ব্যবসা যারা করে হ্যাঁ ঘর বাড়ি থাকে না, কথা খারাপ হোক অনেক।
চাইতারুম তাই চিন্তা করি। কত জাল যে দিতাছে বোম্বাই মরিচ, এইরকম মরিচ, গুঁড়া মরিচ, একটা আবার
অতটা না।
ও আবার জানো
ডিম খেলাম,
দিয়ে দিছে, একটি খাইয়েছে আর খাই না।
একটু ডিম দিছে, ডিম আর বিস্কুট।
ওই যে দিয়ে দিছে,
আমার মেয়ে গিয়া ডিম ছিলা খাইলো, আবার রুটি দিলাম ওরে। আমি কইটা রাখ, আমি বাইরে যেতেছি, ঘুমাই গেছে গা। আমি কই
ওখানে গিয়ে ঘুমাই গেছে গো। না না, করো করো, তুমি করো। বুবলি তো টক পছন্দ বেশি, বুবলি তো বেশি টক পছন্দ।
তোমারটা জাল বেশি দিছে।
আবার
আরে যা ওদিকে যা, তিনটা বুবলি দেখাও, তিন প্লেট।
জানি নাকি
আমি খাবো দুইটা, বুবলি খাইবো একটা।
হুম।
মানে বুবলিকে আন্টি আপনি তো বয়স হয়ে গেছে, আপনি খাইতে পারবেন না, আমি দুইটাই খাবো।
এই মোবাইলটা ধরো।
বুবলি দুইটা খাইবো। এটা কি মাছ জানি কয়, বাতাসি মাছ না?
হুম, বাতাসি মাছ।
এটা দিয়া আলু দিয়া রান্না করব। মাছটি আগে বাইজা নেই। বাতাসি মাছ দিয়ে আলু দিয়া দুপুরের জন্য আজকে খাইলাম। সকালবেলা কামরাঙ্গার ভর্তা বানায় কামরাঙ্গা আনতে গেছিলাম, আইসা রান্না বসাই দিলাম। বাস ডাইলা দি। কয়টা পুঁই শাকের পাতা দিলাম, সাথে ডোকা দেই নাই কিন্তু।
তরকারিটা হয়ে গেল, দুপুরবেলা ভাত খাবো আমরা।